নমস্কার বন্ধুরা, সঙ্গীতা লাইফস্টাইলের আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে রাধাষ্টমী, আর রাধাষ্টমী উপলক্ষে তো দেখো আমি বাড়িতে খুব সামান্য কিছু আমি পূজার আয়োজন করেছি, ফল প্রসাদ দিয়ে নিয়েছি, আর সকাল সকালই আমি পুজোটা সেরে নিয়েছি। তো আমার এই রাধাষ্টমীর পুজোটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে বন্ধুরা জানিও। যতটুকু পেরেছি আমি করার চেষ্টা করেছি। আর অ্যাকচুয়ালি এই ঠাকুরটা আমার সিংহাসনেই থাকে, আর রাধাষ্টমী উপলক্ষে আমি এটাই নামিয়ে এইখানে বসিয়ে আসনে বসিয়ে আমি পূজা করেছি। আর সব ঠাকুরকেও একই সাথে ভোগ প্রসাদ নিবেদন করেছি। অন্যান্য বারে আমি একটু ভোগ নিবেদন করি, তো এবারে আমার সেই ভোগ করাটা সম্ভব হয়ে ওঠেনি। তো দেখো সেজন্য শুধুমাত্র ফল প্রসাদই নিবেদন করেছি, আর সাথে সব ঠাকুরকেও দেখো ভোগ প্রসাদ নিবেদন করে দিয়েছি। 5 রকম ফল মিষ্টি যতটুকু পেরেছি আমি করেছি। জন্মাষ্টমীতে একটু বেশি কিছু দিয়েছিলাম, মানে কয়েকটা জিনিস একটু বেশি ছিল, যেমন মালপোয়া, খোয়া ক্ষীর, মিল্কি কেক, আরও অনেক কিছু চকলেট। তো সে এখানে এতটা আমি দিতে পারিনি, সেই রকমভাবে হয়ে ওঠেনি। বর যতটা আমাকে দিয়ে গেছে কিনে, তো কিনেছে, ও কিনে এনেছে, তো ততটাই আমি আজকে প্রসাদ নিবেদন করতে পেরেছি, সবটা হয়ে ওঠেনি। তো যাই হোক বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর চলো আমার গুরুদেবকেও দিয়ে দিয়েছি, প্রসাদ নিবেদন করেছি, একটু দেখিয়ে দিই।
দেখো গুরুদেবকেও প্রসাদ নিবেদন করে দিয়েছি।
তো আজকের আমার এই পূজা, রাধাষ্টমীর পূজা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে তোমরা প্লিজ জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার এই ছোট চ্যানেলের পাশে থেকে যেও। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।